এই কয় বছর হলো পান্তা ইলিশ আবিষ্কার করছে। পয়লা বৈশাখে সকালবেলা বা ভোরবেলা এক প্লেট পান্তা ভাত আর এক পিস পচা ইলিশ এ খাতি পারলি আগামী এক বছর একটা উমরার সওয়াব পাওয়া যায়। জুতোর বাড়িতে চল খুলিয়ে ফেলা দেবে ফেরেশতারা, পান্তা খাওয়াই ছাড়িয়ে দেবে। কথা কন, গরুতেও পান্তা ভাত খাতি চায় না। আমার বাড়ি গরু আছে, গরুরও পান্তা ভাত দিয়ে হয় মাঝে মাঝে, যদি ভাত একটু পচা হয়ে যায় এক চুমু খাইয়ে গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়ে, কাকি অ্যান্টাসিড আছে নাকি? গরু তো ভান্তা ভাত খায় না, ফকিরিও ভান্তা ভাত খায় না। কতক্ষণ আগে ফকিররা ভান্তা বলি চেয়ে খাইতে, এখন ফকিরিও ভান্তা খায় না। আমার বাড়ির ধারে এক ফকির আছে, খালি ভান্তা না, নর্মাল চাউলও খায় না। এ বুড়ো এক ফকির গ্রাম ভরে কালেকশন করিয়ে দেখ যে দোকানে চাউল বিক্রি করে ফেলে। আমি একদিন ধরছি, চাচা ভিক্ষে করো তো খাওয়ার জন্য, তা বেঁচে ফেলো কে? কা বাবা এই বারো ভেজালি চাল খাওয়া যায় না। তা তুমি কি খাও? আমি পাইজাম মিনিকাটি এগুলো ছাড়া খাতে পারি না। আর পয়লা বৈশাখে দেশের শীর্ষস্থানীয় মানুষ সহ বটমূলে যাবে, এ পার্কে যাবে, ও পার্কে যাবে। পয়লা বৈশাখে পান্তা ইলিশ, এটা আবিষ্কার করছে আল্লাহ না শয়তান? একটু বলেন, আল্লাহ না শয়তান? আজকে ফেব্রুয়ারির কয় তারিখ গেল? এক, কালকে দুই। যুবকরা কদি চোদ্দ তারিখ কবে? চালাক হয়ে গেছে, স্বীকার করবে না, জানি সবাই হিসেব করে রাখছে। তোমার মোটর সাইকেলের পিছনে কোন পাওয়ার ব্যাংক বসাবা, পাওয়ার ব্যাংকও রেডি আছে। পাওয়ার ব্যাংক চেনেন? মোটর সাইকেলের পিছনে অর্ধ উলাঙ্গিনী যুবতী মাইয়ারটা যদি ঘোড়া সাজান সাজায় বসায়, তাহলে যুবকদের পাওয়ার বাড়ে, মোটর সাইকেলে শুধু পিক আপ বাড়ে। এর নাম হলো পাওয়ার ব্যাংক। রাত ভর পাওয়ার ব্যাংক নিয়ে মার্চ করবে, দিন রাত ভরে আকাম করবে। আজ থেকে দশ বারো বছর আগে, আজ থেকে পাঁচ সাত বছর আগে এটা ছিল না। এই কি বলা হয় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামে যেটা, এই দিবসটা আবিষ্কার করছে, এটা আল্লাহ রসুল না শয়তান? কথা কন না কেন? আল্লাহ রসুল না শয়তান? লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ যুবতী নারী চোদ্দই ফেব্রুয়ারিতে ধর্ষিতা হইয়া তারা হারামজাদা সন্তান অবৈধ গর্ভধারণ করবে, আর দুনিয়ায় যারো যারো সন্তান হারামজাদা আর জারিওর বাচ্চার প্রোটেকশন দেবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এ কাজকে আল্লাহ করায় না শয়তানে শিখাইছে? শয়তানের শিখাইছে, ঠিক না? যত দিবস আছে নোংরা দিবস, সমস্ত দিবসের আবিষ্কারক কে? শয়তান। এমন করে শয়তানে যে গুনাহগুলো আবিষ্কার করছে, গুনাহগুলোকে আল্লাহর পরিভাষায় দুই ভাগে বিভক্ত করছে, কবিরা গুনাহ আর সগীরা গুনাহ। কি গুনাহ? কি গুনাহ একটু বলেন, কি গুনাহ? কবিরা আর সগীরা। সব গুনাহ শয়তানে তৈরি করেছে, একটা আল্লাহ পাক তৈরি করে নাই। কি গরম আছে নাকি? উজুল্ল দিন এ কি তোমরা খেতে পারো? হ্যাঁ, এই এক কাপের ভিতরে চা হবে দুই প্রকার, দুধ চা আর লাল চা, এদিক কালা চা। হ্যাঁ, একেবারে হালকা করে ভালো গরম দিয়ে অল্প একটু চা আনবা, ওই এক কাপ দিয়ে কুড়ি কাপ বানালে যেটুকু সাদা হয়, শাল বানায় ফেলাইছে। আল্লাহ, কষ্ট হচ্ছে। গুনাহ কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই প্রকার, এ বুঝতে হবে, খুব খেয়াল করে, সুর হবে না, খালি বোঝা হবে। দুই প্রকারের গুনার নামই হলো আল্লাহর নাফরমানি। গুনার নাম কি? গুনাহ মানে কি? আল্লাহর নাফরমানি। তো যেই নাফরমানিটা দেখতে বড় তার নাম কবিরা, যেই নাফরমানিটা দেখতে ছোট সেটার নাম সগীরা। তবে উভয়টাই গুনাহ, উভয়টাই কি? আল্লাহ নাফরমানি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বিচার হিসাবে কবিরা গুনার নামেও রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম, সগীরা গুনার এগেনস্টেও রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম। একটা কবিরা গুনাহ, এ ভাই এদিক একটু বুঝে নেন, একটা কবিরা গুনাহ করলে সাত হাজার বছর জাহান্নাম। একজন মানুষও ভয় পাল না, একটু কন্যা নাউজুবিল্লাহ। একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। দুনিয়ায় যত আগুন আছে, আগুনের দুনিয়া ক্লাসিফিকেশন আছে। কিছু আগুনে লোহা গালাইয়া পানি বানায় ফেলে, কিছু আগুনে লোহারে লাল টকটকে করে ফেলায়। আপনার চুলোয় যে রান্না হয় ওর ভিতরে সারা জীবন ভরে যদি একটা লোহা পোড়া দেন, ওই লোহাটা গলে পানি হবে না, ওই লোহা লালও হবে না, গরম হবে তবে লাল হবে না। কর্মকারের দোকানে লোহা দেখবেন কি তাড়াতাড়ি লাল হইয়া যায়। আল্লাহু আকবার। ইন্ডাস্ট্রিতে লোহারে গালাইয়া পানি বানায়, রড বানায়, জিনেরি বানায়, ইত্যাদি বানায়। সব আগুন একরকম না। দুনিয়ায় সবচাইতে দুর্বল আগুন মোমবাতির মাথায় যে আগুন, মোমের আগুন সবচেয়ে দুর্বল। খড় পোড়াইলে যে আগুন হয় সবচেয়ে দুর্বল, পাটখড়ির আগুন সবচেয়ে দুর্বল। আর এই পাটখড়ির আগুন আর মোমের আগুন আর এই সামান্য চুলার আগুনের ভিতরে আপনি একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবেন না। আর জাহান্নামের আগুন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আগুন, যেটা যেই আগুনে লোহারে গালায় পানি বানায়, এই আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা। আল্লাহর কসম, আল্লাহর কসম, নিরানব্বই নামের কসম, একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর ওই আগুনের মধ্যে পুড়তে হবে। আপনি মনে মনে ভাবতেছেন দুনিয়ার ওই লোহা গালায় যেই আগুনে ওর মধ্যে পড়লে একজন মানুষ এক মিনিটও থাকে না, ছাই ভস্ম হয়ে পানি হয়ে বেরোয় যায়। তাহলে জাহান্নামের আগুনের মধ্যে তো অতদিন থাকবো না, সামান্য টাইমের মধ্যে পুড়ে ছাই ভস্ম হয়ে যাব, ভস্মীভূত হয়ে যাব। আল্লাহ পাক বলেন না না, তুমি যা মনে করছো তা না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়ুযিকুল আযাব লিয়ুযিকাহুমুল আযাব। দুনিয়ায় জাহান্নামের আগুনের ভিতরে দেওয়ার পরে প্রত্যেক মুহূর্তে তোমার গায়ের রক্ত মাংস পুড়ে ছাই হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে আর একটা বডি বানানো হবে, ওটাও পুড়ে ছাই হয়ে যাবে। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে নতুন বডি তৈরি করে দেওয়া হবে। আর এই বডির ভিতরে আগের বডির চাইতে একশো গুণ বেশি অনুভূতি শক্তি হবে। তুমি মনে করো না দীর্ঘক্ষণ সাজা খাটতে খাটতে শরীরের ভিতরে সহনীয় একটা ভাব এসে যাবে, এই বলে তুমি নিরাপদ থেকো না দোস্ত, মুহূর্তে মুহূর্তে তোমাকে বডি নতুন নবায়ন করা হবে। আর একটা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম, কবিরে বলেন আর সগীরা বলেন, প্রত্যেকটা গুনার কারণে সাত হাজার। অভিযোগ করলাম, তাহলে কবিরাও যদি সাত হাজার, সগীরাও যদি সাত হাজার হয়, তাহলে কবিরা সগীরা পার্থক্য করার দরকার কি? সবই এক গুনাহ বলে দিলি হতো। কথা বলেন এদিক তাকান। তো বলা হয় কবিরা আর সগীরার নাম রাখা হয়েছে শুধুমাত্র বাহ্যিকভাবে দেখার দৃষ্টিতে, একটা বড় আর একটা ছোট, এর কারণে, বাকি সবই নাফরমানি। কবিরা গুনাহ বড়, সগীরা গুনাহ ছোট। বিচারের দিক দিয়ে দুই একটার সাত হাজার বছর। কেন? দুনিয়া এদিক তাকান, চার হাজার লম্বা, চার হাত লম্বা একটা, চার হাত লম্বা একটা কেউটো সাপ, চার হাত লম্বা একটা কেউটো সাপ। আপনাদের দিক সাপ আছে না? সাপে কাটে না মানুষ? সাপে কাটলে মানুষ মারা গেছে, এটা দেখছেন কিনা? সাপে কাটা মানুষ মরে না? তাহলে চার হাত লম্বা একটা কেউটো সাপে যদি একজনের গায়ে দংশন করে, ও লোকটা মারা যায়। ওই কেউটো সাপের একটা বাচ্চা এক বিঘেত লম্বা, এটাই কামড়ালি তো মরে না, কথা কয় না, মরে মরে। ওদি সগিরে সাপ, সগির মানে ছোট আর কবির মানে বড়। চার হাতে কবির সাপে কামড়াইলে মরে, এক বিঘেতে সগিরে সাপে কামড়ালি মরে মরে। একটু টাইম বেশি নেয়, একটুও না। বড় সাপে কামড়াইলেও মরে এবং যে টাইমে মরে, ছোট সাপে কামড়াইলেও মরে এবং সেই টাইমে মরে। তাই যদি সত্য হয় কবিরা গুনারও সাত হাজার, সগিরা গুনারও সাত হাজার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেবে, নিজে হাতে বানাইছেন এই জন্য মায়া কইরা আল্লাহ পাক গুনার অর্ধেকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ কয় ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল বড় বড় কবিরা গুনার থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করে চলতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ আমি আল্লাহ বিনা তওবায় আমার মায়া আর দয়া দিয়া তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো বিনা তওবায় ক্ষমা করে দেব। বললাম আল্লাহ, তাই তুমি কবিরা গুনার দায়িত্বটা নিতে, আমরা সগীরা গুনার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ কয় না, কবিরা গুনার থেকে বাঁচা সহজ, সগীরা গুনার থেকে বাঁচা কঠিন। খেয়াল করেন, বড় চার হাত লম্বা তিন হাত লম্বা একটা সাপে যদি দংশন করতে যায়, ফনা তোলে। বিষাক্ত সাপে ফনা তোলা ছাড়া কামড়াইতে পারে না। ফনা তুললে একটা সাপ যদি তিন হাত লম্বা হয়, তার তিন ভাগের এক ভাগ ফনায় উঁচু হয়। তো তিন হাত লম্বা সাপটায় ফনা তুললে এক হাত উঁচু হয়, ফস করে একটা শব্দ করে, সাপটা বড়, ফনাটাও বড়, চোখেও পড়ে, ফস করে যে শব্দটা দেয় শব্দটাও বড়, কানে আসে, আমি সতর্ক হয়ে লাফ দিয়ে জাম করে সরে যেতে পারি, আত্মরক্ষা করতে পারি।
ঠিক কিনা? কিন্তু ছোট যে সাপটা, সগিরে সাপ, ওর হাতেতে বাঁচা কঠিন, ওর ফসও আওয়াজ কম, আর চোখেও দেখা যায় না, জুতোর মধ্যে ভরে বসে থাকতে পারে, মুজোর মধ্যে বেচায় থাকতে পারে, জাঙ্গের মধ্যে বেচায় যেতে পারে, প্যান্টের জায়গা মতো বেচায় থাকতে পারে, ও বালিশের তলে ঢুকে বসে থাকতে পারে, ল্যাপের মধ্যে পড়ে ঢুকে বসে থাকতে পারে। ওরে চিনা বড় কঠিন, ওরে জানা বড় কঠিন, ওর হাত থেকে বাঁচা বড় কঠিন। কথা কন ঠিক কি ঠিক না? এই সগিরা গুনাহগুলো তোমাদের ভিতরে এইভাবে জড়াই গড়াই পেঁচায় পেঁচায় আছে, ওর হাতে থেকে বাঁচতে পারবা না। কবিরা গুনাহ বড় বড় দেখা যায়, ওর থেকে লাভ দিয়ে জাম করে সরে যাও। এই জন্যই তোমারে দায়িত্ব দিছি কবিরা গুনার থেকে বাঁচতে, আমি আল্লাহ তাআলার দায়িত্ব নিছি সগিরা গুনার থেকে বাঁচাইতে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ভালো করছে না মন্দ করছে? এবার সিস্টেম কি জানতে চাইলাম, আল্লাহ তুমি কি সগিরা গুনাহ একেবারে বিনা তবে এমনি এমনি মাফ করে দিবা, নাকি এর পিছনে কিছু আছে? আল্লাহ কয় কিছু তো থাকতেই হবে, একেবারে ফ্রি মাফ করবো কে? আমার খাওয়া, আমার পরবা, আমার অক্সিজেন, আমার আলো, আমার বাতাস, আমার ভাত বা সব কিছু খাইয়া তুমি সগিরে কবিরা আকাম করে বেড়াবার, ফিরি ফিরি মাফ করে দেবো, একেবারে অত সস্তা না, কিছু করতেই হবে, কিছু করতে হবে। কিছুটা কি? আল্লাহ পাক বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। তোমার সগীরা গুনাহ মাফ করানোর জন্য সিস্টেমটা একটু অবলম্বন করো, আমার দিক তাকাও। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন কয় ওয়াক্ত? একটু সবাই বলেন নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে। কেন মস্ক করাইলাম? দুইটা উদ্দেশ্য। কিয়ামতে যে অস্বীকার করতে না পারেন যে নামাজ কয়েক তো হুজুরের কাছে শুনি নাই, আমাদের নামে মামলা দেবেন, এই মামলা থেকে বাঁচার জন্য মস্ক করাইলাম। দুই নম্বরে ইদানিং এক দল বেরোইছে, নাম তাদের আহলে কুরআন। আহলে হাদিস আলারা আসছে নামাজ তারাবির নামাজ বিশ রেখাতের থেকে আট রেখাত বানানোর জন্যে, আর আহলে কুরআন আইছে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত নামাজ বাস্তবায়ন করার জন্যে। নামাজ কয় ওয়াক্ত? যদি আপনারে কেউ কোনো আহলে কোরআনের দাবিদার আইসে পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্তের নামাজের পরামর্শ দেয়, প্রস্তাব দেয়, আপনি কি তিন ওয়াক্ত নেবেন? ওরে কি দেবেন? ওরে কিছু হাদিয়া দেবেন না? কি দেবেন? জুতোর মালা হাদিয়া হবে। কথা কন ঠিক না? ওর যদি কোনো কোর্ট কাছারির অপেক্ষা নাই, ওরে ধুলাই দিতে হবে জায়গায় ফেলাইয়া। নামাজ কয় ওয়াক্ত? নবী পাক বলেন, মানে হাফাজ আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে, দায়িত্ব নিয়ে সুন্দর করে আমল করে, আদায় করে। এরপরে অন্য হাদিস আছে, হুজুর বলেন আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। এইভাবে হুজুর বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। হাজারো হাদিস আছে পাঁচ ওয়াক্ত নামাজের। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন, আপনার আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকবে না, সব সাফ হয়ে যায়। নবী পাক বলেন, আমার দিক তাকান, আসসালাওয়াতুল খামস, তিনটে ফিল্টার আছে। কয়টা ফিল্টার? তিনটে ফিল্টার। তিনটে। এখন তো হইছে আধুনিক ফিল্টার হইছে অনেক, পানি ফিল্টার করে না। আমাদের ছোটবেলায়ও না, কর্মজীবনের শুরুতে যখন আসছি তখন আমি পড়াইতাম কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলার তারাইলপুকুর মাদ্রাসায়।
ওই মাদ্রাসার টিউবওয়েলের পানি চরম আয়রন, আমাদের ওখান থেকে আয়রন খুব বেশি। তো এই আয়রন মুক্ত করার জন্য গরিব অবস্থায় আমরা ভালো দামি দামি ফিল্টার কিনতে কিনে ব্যবহার করতে পারতাম না, আমরা নিজেরা ফিল্টার বানাইতাম, মাটির হাঁড়িতে ফিল্টার করতাম। কেউ করছেন নাকি আমি জানি না, বা দেখলেও সাক্ষী দিতে পারেন। বাঁশের চটায় দিয়ে ফ্রেম বানাইয়া তাক তাক বানাইয়া উপরে পাঁচ নম্বর হাঁড়িতে টিউবওয়েলের ফ্রেশ পানি, যার ভিতরে আয়রন আছে, ওই হাঁড়ির তলা ছিদ্র করে একটা ডেকরা ভরে দিতে হতো, বেশি পড়লে এবার আবার হবে না, ফুটায় ফুটায় পানি পড়তো। দুই নম্বর হাঁড়ির ভিতরে থাকতো বালু, এই বালুর হাঁড়িরও তলা ছিদ্র, বালু ভিজে বালুতে আয়রন ধরে রাখতো, নিংড়াইয়া দুই তিন নম্বর হাঁড়িতে পড়তো। এই হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাঁড়ির তলাও ছিদ্র, ওর নিচে আর একটা হাঁড়ি ভরা থাকতো পাথর, এই পাথরের হাঁড়িরও তলা ছিদ্র, পাথর ভিজে আস্তে আস্তে ফুটায় ফুটাইয়া পাঁচ নম্বর হাঁড়িতে নিচে জমতো। এই পানিতে আয়রনও থাকতো না, আর্সেনিকও থাকতো না, লবণও থাকতো না, সব কিছু থেকে ফিল্টার করে পাঁচ নম্বর হাঁড়িতে দিত, এই পানি আমরা খাইতাম। নবী পাক বলেন, তোমার সারা বছর সারা জিন্দেগিতে যত গুনাহ আছে, এই গুনাহকে ফিল্টার করে তোমাকে পুত পবিত্র করিয়া একেবারে ফ্রেশ করে দেবে রমজানের ঈদের দিন সকালবেলা। এর জন্য তোমার তিনটে ফিল্টার ব্যবহার করতে হবে। এক নম্বরে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার হাতের দিকে তাকান, দেখা যায় না? দেখা গেলে নিজের হাতরে এমন করে দেখতে পারেন। স্বাভাবিকভাবে হাতের আঙ্গুলগুলোকে ইচ্ছা মতো ফাঁকা করলে ফাঁকার সেটিং দাঁড়ায় এমন। পাঁচটা আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, বৃদ্ধাঙ্গুলের মাথায় ফজরের নামাজ, শাহাদত আঙ্গুলের মাথায় জোহরের নামাজ, মাঝখানে একটু ফাঁকা, এইগুলো ফাঁকার চাইতে এই ফাঁকাটা একটু বড়। আসর মাঝের আঙ্গুলের মাথায় আসর, এই আঙ্গুলের মাথায় মাগরিব, কানি আঙ্গুলের মাথায় ঈশান নামাজ। পাঁচ আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরের নামাজ পড়ছেন জোহর পর্যন্ত, মাঝখানে মাঝারি ডিস্টেন্স, এই মাঝে যত সগীরা গুনাহ হবে ফজর আর জোহর পড়ার কারণে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দিবে। জোহর পড়ছেন আসরের মাঝখানে ছোট ফাঁকা, এই গ্যাপে যত সগীরা গুনাহ, এই সগীরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব পর্যন্ত ছোট গ্যাপে যত সগীরা গুনাহ, সমস্ত সগীরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব থেকে ঈশা পর্যন্ত ছোট গ্যাপে যত সগীরা গুনাহ, সমস্ত সগীরা গুনাহ ঈশার নামাজে খেয়ে ফেলে। এবার এইটা যদি হয় ঈশার, এইটা যদি ফজর হয়, সারা রাতের লম্বা ফাঁকা, সারা রাতির লম্বা ফাঁকার মাথায় এসে আবার ফজর পড়বেন। আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে, পাঁচটা আঙ্গুলের মাঝখানে যেমন ফাঁকা, এই রকম ফাঁকা তোমার পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে। as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার ওই প্রথম হাড়ি বালুর ফিল্টার, প্রথম হাড়ি বালুর ফিল্টার, তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টায় যত সগীরা গুনাহ, সব সগীরা গুনাহ ক্ষমা হইয়া যায়।
দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি। দুই নম্বর কি? কয়লার, মনে আছে নাকি সে কথা? দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি। কয়লার হাড়ির ফিল্টার কোনটা? অল জুমুয়া তুইলাল জুমুয়া, গতকালকে জুমার নামাজ পড়েছেন, আবার ছয় দিন পরে আগামী শুক্রবারে জুমা পড়বেন। মাঝখানে ছয় দিনে যত সগিরা গুনাহ দুই জুমার নামাজ নামাজের ওসিলায় আল্লাহ পাক সব সগিরা গুনাহ ক্ষমা কইরা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি থাকে আয়রন, তাহলে দুই জুমার ফিল্টারে শেষ। শর্ত হলো আমার দিক তাকান। এরপরে আইছে তিন নম্বর ফিল্টার পাথরের হাড়ি। সেটা কোনটা? হুজুর বলে রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে আবার রোজা রাখবা। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কারা কারা রোজা রাখবো? সত্যি রোজা রাখবেন তো? সত্যি আল্লাহরে ধোকা দিয়েন না। কারা কারা রোজা রাখবো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ, রমজানে রোজা রাখবেন। হুজুর বলেন গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে রোজা রাখবা। মাঝখানে কয় মাস? কয় মাস? গত রমজান থেকে আগামী রমজানের মাঝে কয় মাস? দুই প্রকার হয়ে গেছে, কেউ কয় বারো, কেউ কয় এগারো। মোট কত? রমজান রে বাদ দিয়ে তো এগারো মাস। এই এগারো মাসে যত সগিরা গুনাহ থাকবে, দুই রমজানে আল্লাহর রহমতে সমস্ত সগিরা গুনাহ মাফ। তিন নম্বর ফিল্টারে পরে এরপরে নবী বলেন, যেই ব্যক্তি রমজানে রোজা রাইখা, রমজানে তারাবির নামাজ পড়া, ঈদের নামাজ পড়তে গেল, পুরুষরা পুরুষরা ঈদের নামাজে পড়তে গেল, ঈদের নামাজ পড়া বাড়ি ফেরে কায়ামিন ওয়ালাদাতু উম্মুহু, ওই লোকটার আমল নামা এমন ফ্রেশ হয়ে যায় কেমন যেন সে তার মা, তাকে আর তার মা আজকে নবজাতক বাচ্চার মতো ভূমিষ্ঠ করে দিল। নবজাতক দুধের বাচ্চা, নবজাতক বাচ্চা যেমন বেগুনা মাসুম থাকে, তিন প্রকারের ফিল্টারের পরে রমজানের পরে শাওয়াল মাসের এক তারিখে আপনার আমলনামায় কোনো গুনাহ থাকে না। এখন বলবেন যে হুজুর দুই রমজানে যদি এগারো মাস সাফ হয়ে যায়, তাহলে তো মাঝের ওই দুই নামাজ লাগতেছে না তো। দুই রমজানে এগারো মাসের সব সাফ, তাই তো জুমন নামাজ আর রক্ত নামাজ লাগতেছে না। হুজুর কয় তোমার চাইতে আমিও চালাক কম না, আমি একটার সাথে একটা জড়ায় রাখছি। দুই জুমার নামাজে কাজ করবে তখনই যখন তোমার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমল নামায় থাকবে। সারা সপ্তাহ ভরে নামাজ নাই, শুক্রবারে যাই একেবারে ইমামের পিছনে গোলগাল হয়ে যায় নামাজ একটা বিষয় বসে রয়েছে। হ্যাঁ, তার সামনের কথা মানে ইমাম বরাবর পিছনে ওই জায়গা জায়গা রয়েছে কেন? উনি মসজিদের সভাপতি, উনি সিগারেটারি না সেক্রেটারি? সেক্রেটারি। তার আউয়াল লাখের গায়ে জামায়ও বিড়ির গন্ধ।
পেটের মধ্যে বোমা মারলে একটা আলিফ বেরোয় না, জাল খাওয়া দিলে একটা বা বেরোয় না। কথা কন? উনি মসজিদের ছাদ দিয়ে দিয়েছে, টাইলস করে দিয়েছে, ডোনার উনি, উনি এই জন্য পদাধিকার বলে, ডোনেশনের বদৌলতে পদাধিকার বলে উনি সভাপতি, সেক্রেটারি। এই জন্য ইমাম বরাবর পিছনের জায়গাটা শুক্রবারে যে দখল করে, সপ্তাহে ছয় দিনের মধ্যেই তার খবর নাই, আছে না নাই? ওই জায়গা পিছনে যাইয়ে বসে, ওই জায়গা বসার অধিকার আপনার নাই। আপনি আলহামদুলিল্লাহ সুরা ভালো করে পড়তে পারেন, সুরা কিরাত পারেন, আপনি ইমামতির মাসালা আপনি জানেন? কয় না আমার তো আমি তো ইমামতি করতে আসিনি, আমি অত তো জানবো কে, আমি ইমামের পিছনে নামাজ পড়তে আসি। নো, আপনার ওই জায়গাটা বসবে অধিকার ওই লোকটার, হোক সমাজের সবচেয়ে গরিব মানুষ, হোক সমাজের চাও সবচাইতে সাধারণ মানুষ, যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে। কতক্ষণ ইমামের নামাজের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হতেই পারে, চার রিকাতলা নামাজ বা জুমার নামাজ এক রিকাত হইছে, দ্বিতীয় রিকাতে যাওয়ার পথে ইমামের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্টের ট্রাকের সাথে লাগছে, বাই ছুটে গেছে, কি চড়ছে, হতেই পারে। অথবা ইমাম সাহেবের এমন অবস্থা যে বাথরুম এমন চাপ দিছে আর শেষ রেখাত পর্যন্ত যেতে পারবে না, কাপড় নষ্ট হয়ে যাবে। এমতো অবস্থায় ইমাম সাহেব, মুসল্লিদের তার ওই বিপদ হয় নাই, অজু ছড়ছে ইমামের, ইমাম সাহেব কি করবে? মুসল্লিদের নামাজ ঠিক থাকবে, বরাবর পিছনে যে আছে তার হাত ধরে ইমামতির জায়গায় দাঁড়াই দিয়ে ইমাম সাহেব পিছনে চলে যাবে। নামাজ যেটুক বাকি আছে এই পিছনে থেকে যাকে এনে দিয়েছে সে অ্যাসিস্ট্যান্ট ইমাম হিসেবে বাকি নামাজ পড়াই দেবে। ইমাম সাহেব পিছনে যে জরুরত সেটা অজু বানায় সে অ্যাটেন্ড করবে পিছনে, তাতে কিছু পাইলেও ভালো, না পাইলে ইমাম সাহেব আবার শুরু করবে নামাজ। এখন আপনি যে ইমামের পিছনে সপ্তাহে একদিনও মসজিদে আসলেন না, ওক্তীয় নামাজ পড়ে না, শুকুর আলী মুসল্লি শুক্রবারে এসে ইমামের পিছনে বড় জায়গাটা যায় নামাজ বিছে চাটি বিছে দখল করে দাঁড়াইছেন, ইমামের যদি এই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাই ছুটে যায় এক রেখা হওয়ার পরে, আর আপনারা যদি ওই জায়গা দাঁড়ায় দেয়, আপনার কি ছুটবে? আপনি দেবেন যে পায়খানা করে এগিয়ে দেবেন। কতক্ষণ? এই জন্য আপনার ও জায়গা দাঁড়ানো আদৌ উচিত না, পয়সা যতই বেশি দেন ওখানে দাঁড়াবে যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে। কথা কোন ঠিক না? সপ্তাহে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি থাকে, তারপরে যদি আপনার আমলনামায় দুইটা জুমা থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর ফিল্টার দুই রমজানের ক্রিয়া শুরু করে দিবেন। আপনার আমলনামায় পাঁচ ওয়াক্ত নামাজ নাই, দুই জুমা আপনার আমলনামায় নাই, আপনি শুধু রমজানে রমজানে রোজা রাখছেন, তিন নম্বর ফিল্টার হবে, গুনাহ সব পরিষ্কার নাও হতে পারে। এজন্য হুজুর বলেন as-সালাওয়াতুল খামস, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে আল জুমুআতু ইলাল জুমুআ, দুই জুমার নামাজ আদায় করেছেন, তিন নম্বরে রমাদান ইলা রমাদান, দুই রমজানের রোজা রেখেছেন। নবী পাক বলেন মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবায়ের, মাঝে যত সগীরা গুনাহ আছে বিনা তওবায় সব ক্ষমা হইয়া যায়।
শর্ত হলো ইজাজ তানাবাল কাবায়ের। ওই কথাটা আল্লাহ নবীও বলছেন, তোমার দায়িত্ব কবিরা গুনার থেকে বেঁচে থাকা, তোমার দায়িত্ব কবিরা গুনার থেকে বেঁচে থাকা। এখন জানতে চাইলাম, আল্লাহ পাক যেহেতু এত সুন্দর ব্যবস্থা আছে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো নিয়ত আছে, রমজান দুই জুমার নামাজ সময় মতো আদায় করব, আগে আগে যে মসজিদে বসবো, আর রমজানে রোজা রাখবো, আল্লাহ তাআলা মাফ করে দিক, বলেন আমিন। এরপরে আল্লাহ পাক বললেন যে ইনতাজতানিবু কাবায়ের, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করো তাহলে আমাকে কবিরা গুনাহ জানতে হবে। যে মানে সে যে জানে সে মানে, কতক্ষণ যে জানে সে মানে, মানতে হলে জানতে হবে। কবিরা গুনাহ ছাড়বেন না চিনলে আপনি ছাড়বেন কি? গুনাহকে যদি গুনাহ বলে জানেন তাহলে আপনি তওবা করতে পারবেন, আর গুনারে যদি গুনাহ মনে না করেন তাহলে আপনি কোনোদিনও তওবা করতে পারবেন না। এদিক তাকান, যেই লোকটা দাড়ি পুরো সাইসে ফেলে, খেয়াল করেন, যেই লোকটা দাড়ি পুরো শেভ করে ফেলে, ও লোকটা জানে যে দাড়ি কাটা কবিরা গুনাহ, আমি কবিরা গুনাহ করতেছি, ঠিক কি না? একদিন সে তওবা করতে পারবে যে না, আর দাড়ি দাড়িতে বেলেট দেওয়া যাবে না, খুর লাগানো যাবে না। কিন্তু যেই লোকটা একটুক একটুক খাইজনি খাইজনি চুলকনি দাড়ি, পেঁয়াজের পাশার দাড়ির মতো দাড়ি রাখে, আর এই দাড়িরে সুন্নতি দাড়ি মনে করে, অথচ এটা সুন্নতি দাড়ি না, ওই লোকটা জীবনেও কোনোদিন সুন্নতি দাড়ি রাখতে পারবে না, আর ওই গুনাহ থেকে সে তওবা করতে পারবে না। আগে গুনাহকে গুনাহ মনে করতে হবে আপনাকে। আমরা মমতাজ, মনির খান, আলমগীরের গান শুনি, এই গানটা আমরা গুনাহ মনে করেই শুনি, একদিন তওবা করতে পারবেন। কিন্তু এক শ্রেণীর মানুষ বাউল গান, বাবার দরবারে খাজার দরবারে যে গান গায় বাউল গান, এই বাউল গানকে বৈধ মনে করে, জারি গানকে বৈধ মনে করে, তারপরে করচা গানকে বৈধ মনে করে, গুণ গাজির গানকে বৈধ মনে করে। যারা এইসব গানকে বৈধ মনে করে তারা জীবনেও সে গানের থেকে তওবা করতে পারবে না। কাজেই কারণ সে গুনাহ একে গুনাহ মনে করে না, আর গুনাহকে গুনাহ মনে না করলে তার থেকে তওবা করা সম্ভব না। যেই লোকটা টেলিভিশন দেখে, টেলিভিশনে জায়েজ মনে করে, টেলিভিশনে গুনাহ মনে করে না, এর থেকে জ্ঞান অর্জন করার নিয়তে শোনে, ওই লোকটা জীবনেও টেলিভিশনকে গুনাহ মনে করে না, কাজেই তার টেলিভিশনের থেকে তওবা করা সম্ভব হবে না। আগে আপনাকে গুনাহকে গুনাহ হিসেবে বুঝে নিতে হবে। তো কবিরা গুনাহ যত আছে তার মধ্যে আকবারুল কাবায়ের সর্বশ্রেষ্ঠ বড় কবিরা গুনাহ তিনটা। কয়টা? এই তিনটে বলে আমি শেষ করে দেব। সবচেয়ে বড় কবিরা গুনাহ, কবিরার মধ্যে আবার সবচেয়ে বড় তিনটা। কয়টা? এক নম্বরে শিরিক, বলেন এক নম্বরে, দুই নম্বরে কুফর, কুফরি গুনাহ, তিন নম্বরে বেদাত, বেদাতি গুনাহ। এই তিনটে সবচেয়ে বড় গুনাহ। এবার শিরক আবার তিন প্রকার, একটা হলো শিরিক ফিজ জাত, দুই নম্বরে শিরিক ফিস সিফাত, তিন নম্বরে শিরিক ফিল ইবাদত। শিরিক ফিজ জাত হলো আল্লাহর অস্তিত্বের সাথে কেউ শরীক করা। যেমন ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে, ইহুদিরা বলে, ইসরাইলিরা ইহুদিরা, ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। দূর টের পাই নাই মনে হয়, নাউজুবিল্লাহ করলো না। উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, এই কথাটার তরজমা কি?
এই কথার তর্জমা হলো আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন মিলন করেছে। একটু জোরে কর না নাউজুবিল্লাহ, বলতেই ভয় পাই। ইহুদিদের দাবি আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন মিলন করে গর্ভধারণ করাইছে, সেই গর্ভের বাচ্চার নাম উজাইর। কাজেই আল্লাহ হলেন আল্লাহ, উজাইরের মা আল্লাহর স্ত্রী, আর উজাইর আল্লাহর ছেলে। তিনজন আল্লাহ, তিনজন আল্লাহ, একই পরিবারের তিন সদস্য, তিনজনের সমান অধিকার, সমান ক্ষমতা। এর নাম হলো শিরিক ফিজাত। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, আর নাসারারা খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, মারিয়াম আল্লাহর স্ত্রী, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। একটু কন্যা নাউজুবিল্লাহ। আমরা এই শিরক করি না, আমরা মুসলমানরা এই শিরক আকীদায় বিশ্বাসী না। তবে আমরা আর দুইটা শিরিক করে থাকি, একটা হলো শিরিক ফিস সিফাত, আর একটা হলো শিরিক ফিস জাত, শিরিক ফিল ইবাদত। শিরিক ফিস সিফাত বলে আল্লাহর যে গুণ আছে, ক্ষমতা আছে, ওই ক্ষমতা মানুষের মধ্যে আমরা মনে করা বা কোনো মখলুকের মধ্যে আছে মনে করা। যেমন শান্তি দেওয়ার মালিক কে? একটু আস্তে কন, কে? শান্তি জগতের কোনো মানুষ দিতে পারে না। ক্ষমতার উৎস কোথায়? আল্লাহর কাছে। বলেন কোথায়? এই জায়গা আমরা বলি, এ দিক তাকান, মুশরিক হয়ে যায়, বিশেষ করে নির্বাচন আসলে। রাজনৈতিক বড় জেনারেল যে দুইটা তিনটে দল আছে, ধর্মীয় ইসলামী দলগুলো আমার বিশ্বাসে কথা বলে না, জেনারেল যে রাজনৈতিক দুইটা তিনটে দল আছে তারা বলে ক্ষমতার উৎস জনগণ। কথা কন, বলে কি বলে না? আল্লাহ তাআলা আমরা এতদিন কোরআন হাদিস দিয়ে বুঝাইছি ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আল্লাহ। এই কথা মোটো মানুষের অন্তরে বুঝাইতে পারি না। আমরা এই বলতে গেলে মৌলবাদ হয়ে যাই, রাজাকার হয়ে যাই, জঙ্গিবাদ হয়ে যাই, তালেবান হয়ে যাই, বিভিন্ন বদনাম আমাদের কাঁধে চাপায় দেয়। কথা বলেন ঠিক ঠিক না?